নমস্কার বন্ধুরা, Quest and Wisdom চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকে আমাদের বিষয়টি হল বিশ্ব মাঝে পঞ্চভূত আর দেহ মাঝে পঞ্চভূত, এদের একের মাঝে অন্যটির চেতনা জাগাতে হয় কিভাবে? আমাদের আলোচনাটি এই প্রশ্নের উত্তরটি নিয়েই। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রকৃতি মাঝে আকাশ, বাতাস, আগুন, মাটি আর জল যেমনই বিরাজে, তেমনি এসব বিরাজে মানব দেহ মাঝে। বলা হয়ে থাকে ক্ষিতি তথা মাটি, অপ বা জল, তেজ বা অগ্নি, মরুত বা বায়ু আর বোম তথা আকাশ, এ পঞ্চভূতে গড়া এ মনুষ্য দেহ। সৃষ্টিকালের পঞ্চভূতে গড়া এ দেহ মরণের পর আবার তা সবই পঞ্চভূতে বিলীন হয়ে যায়। যে যে পঞ্চভূতে গড়া এ দেহটি, সে সে পঞ্চভূতের ভাব এ জীবনে উপলব্ধি করতে হয়। এর সাথে বহির্জগতের সম্পর্ক কি তাও জানতে হয়। এভাবে অন্তর্জগতের পঞ্চভূতকে বিশ্বময় ছড়িয়ে দিতে হয়। তেমনিভাবে বহির্জগতের পঞ্চভূতের পরম ভাব অন্তর্জগতেও জাগাতে হয়। এটা কিভাবে সম্ভব, চলুন দেখা যাক। দেহ মাঝে পঞ্চভূত ছড়িয়ে দিতে হয় বিশ্বময়। বিশ্বময় পঞ্চভূত দেহ মাঝে জাগাতে হয়। প্রথমটি মাটি বা ক্ষিতি। বসে এক নিধি ধ্যানাসনে নিজের সর্ববহির্চেতনা গুছিয়ে গুটিয়ে নিজের মাঝে এনে সর্বভাব আর ভাবনা রেখে শ্রীগুরুর শ্রীচরণে মনকে নিতে হয় ওই কুন্দস্থানে, ওই মূলাধারে, যেথায় ক্ষিতি ভূমি বা মাটি বিরাজে। আর মনে মনে ভাবতে হয় মাটি সত্য, এটা যে মূল, এটা যে ভিত্তি, এর উপর ভর করে হয় সর্বসাধনার শুভযাত্রা। এখান থেকেই জাগাতে হয় মাকে, মা ধরণীকে, মাতা বসুমতীকে, মা জগজ্জননী সর্বশক্তি ভক্তি প্রদায়িনীকে। যে মাটি আছে মায়ের মৃন্ময় মূর্তিতে, আছে সর্বজীবের দেহেতে, সে মাটি রয়েছে এ ধরণীতে। এ মাটি ও মাটি একাকার করে এ মাটির পিণ্ড মাঝেই জাগাতে হয় তাহারে। মাটিতে মিলাতে মিশাতে হয় আপনায়। এভাবে একে অপরের মাঝে হতে হয় লীন, হতে হয় বিলীন। এখানে সর্বচৈতন্য আর সর্বশক্তির সুপ্ত আধার। এ ভূমি মাঝে ব্রহ্মা, এ ভূমি ব্রহ্মলোক। ব্রহ্মময়ী এ মায়ের বুকের ভেতরে সর্বপ্রাণ আর প্রাণীর সূচনা হয়। এ মায়ের বুকে সকলে পরম শান্তিতে সুখে বেঁচে রয়। পরিশেষে এ মায়ের কুলেই চিরশান্তিতে অন্তিমে ঘুমিয়ে থাকতে হয়। এই মাটির বুকেই যত সৃষ্টি স্থিতি লয় বিলয়।
ইনি সকলের ব্রহ্মময়ী, বিষ্ণুময়ী, মহেশ্বরী মা। এ মা মূলাধারে মূল শক্তি, ভক্তি, মুক্তিদায়িনী মা। আপন মেরুদণ্ডের ঠিক নিম্নপ্রান্তেই এ মূলাধার চক্র। এটা সুদর্শন চক্রধরের শুভ যাত্রাস্থল। এখানেই চার দল, এটা তাঁর শ্রীচরণতল। এ ভূমি সর্বভূতের মাঝে মধু, এ ভূমির মাঝে সর্বভূতেরই মধু বিরাজে। এর সাথে সাথে দেখতে হয় নিজের অন্তরে বাইরে শুধু মাটি ছাড়া আর কিছুই নেই, শুধু মাটি আর মাটি, শুধু এ মাটিই খাঁটি। এবার ভাবতে হয় অয়মেব স জহয়মাত্মা ইদং ব্রহ্ম ইদম অমৃতম ইদং সর্বম। হে ভূমি, তুমিই তা যা হয় আমার আত্মা, ইহাই ব্রহ্মা, ইহাই সব। অতএব ব্রহ্মাণ্ড আর দেহপিণ্ডে মাটি এক ও অভিন্ন। তারপর অপ বা জল। ওই নিধি ধ্যানাসনে বসে নিজের শরীর মধ্যগত যে জলীয় অংশ রয়েছে তাকে বোধ করতে হয়, তাকে ভাবতে হয়, আর মনে মনে বলতে হয় জল সত্য। আর অন্তরে এ বোধ ধরে রাখতে হয়। লিঙ্গমূলে স্বাধিষ্ঠান কেন্দ্রে বা চক্রে একে ধারণ করতে হয়। এ জলবোধ ঘনীভূত হলে তাকে মা মা বলে, আত্মা আত্মা বলে বলে আদর্শ ভাগ করতে হয়। তারপর একে বাইরে ধারণ করতে হয়, ব্রহ্মা রূপে এর উপাসনা করতে হয়। দেখতে হয় পৃথিবীর অভ্যন্তরে ওই জলধারা রূপে, দেখতে হয় ভূপৃষ্ঠের নদ নদী সমুদ্র ইত্যাদি রূপে, দেখতে হয় বৃক্ষাদি রস রূপে, পর্বতে প্রস্রবণ রূপে, আকাশে মেঘ রূপে। তারপর দেখতে হয় নিজের দেহ হতে আরম্ভ করে সমগ্র পৃথিবীর অন্তরে বাইরে প্রতি অণু পরমাণুতে এ জলময় সত্তা। আর বলতে হয় ইদং জলং সর্বেষাং ভূতানাং মধু, অস্য জলস্য সর্বাণি ভূতানি মধু। তার সাথে দেখতে হয় নিজের অন্তরে বাইরে ঊর্ধ্বে নিচে জল ছাড়া আর কিছুই নেই, শুধু জল আর জল। এবার অন্তর হতে স্ফুরণ হতে থাকবে অয়মেব সহ জহয়মাত্মা ইদং ব্রহ্ম ইদম অমৃতম ইদং সর্বং। এরপর আসি তেজ বা অগ্নি। একই নিধিধ্যানাসনে আসীন থেকে নিজের শরীরস্থ তাপ ও জঠরাগ্নিকে মণিপুর চক্রে নাভিমূলে বহ্নিবীজ অবলম্বনে ধারণা করতে হয়। তাকে এখানে ভাবতে হয় আর মনে মনে বলতে হয় অগ্নিসত্য। তারই সাথে সাথে এ অগ্নিবোধকে ধীরে ধীরে প্রসারিত করতে হয়। ভ্রূমধ্যে তাপরূপে, অরণ্যে দাবানল রূপে, সূর্যে চন্দ্রে, সমগ্র জ্যোতিষ্কমণ্ডলে বিদ্যুতে প্রকাশরূপে সর্বত্র দেখতে হয়। তারপর দেখতে হয় নিজের দেহ হতে আরম্ভ করে যতদূর নিজের জ্ঞানচক্ষু প্রসারিত হতে থাকে তাতে অগ্নি ব্যতীত কোথাও কিছু নেই। বিশ্বময় এ অগ্নি সত্তাটি বোধ করে ভক্তিভরে বলতে হয়, অয়মগ্নিং সর্বেষাং ভূতানাং মধু অস্যাগ্নঃ সর্বাণি ভূতানি মধু। দেখতে দেখতে বোধটা অগ্নিময় হয়ে ওঠে। এবার দেখা যায় নিজের অন্তরে, বাইরে, নিচে, ঊর্ধ্বে অগ্নি ছাড়া আর কিছু নেই, কেবল আগুন আর আগুন। তখন চিত্ত মাঝে স্ফুরণ হতে থাকে, অয়মেব সহ জহয়মাত্মা ইদং ব্রহ্ম ইদম অমৃতম ইদং সর্বম। এবার আসা যাক মরুত, বায়ু বা বাতাসে। সে নিধি ধ্যানাসনে আসীন থেকে নিজের শরীর মধ্যগত যে বায়বীয় অংশ রয়েছে তাকে ভাবতে হয় আর মনে মনে বলতে হয় বায়ু সত্য, আর অন্তরে এ ভাব জাগ্রত রাখতে হয়। তারপর দেখতে হয় নিজের শ্বাস প্রশ্বাস, দেখতে হয় সর্বশরীরগত বায়ুপ্রবাহকে। হৃদয়ে অনাহত চক্রে এ বায়ুবীজ ধারণা করতে হয়, তারই সাথে সাথে এ বায়ুবোধকে প্রসারিত করতে হয়। দেখতে হয় জলে, স্থলে, অন্তরিক্ষে সর্বত্র নিজের অন্তরে বাইরে বায়ু ছাড়া আর কোথাও কিছু নেই, সর্বত্র বায়ুময় এ বোধ জাগাতে হয়। এবার পরম ভক্তিতে বলতে হয়, অয়ং বায়ু সর্বেষাং ভূতানাং মধু অশ্ব বায়ু সর্বাণি ভূতানি মধু। এভাবে বলতে বলতে নিজের বোধটা বায়ুময় হয়ে ওঠে। তখন দেখা যায় যার অন্বেষণে জন্ম জন্মান্তর ধরে ঘুরতে হয় তিনি বিশ্বব্যাপী বায়ুরূপে নিজের সম্মুখে বিরাজমান। তাতে আত্মদান করে আত্মা আত্মা বলে আদর করে বলতে হয়, অয়মেব সহ জহয়মাত্মা ইদং ব্রহ্মা ইদম অমৃতম ইদং সর্বম। এবার এ বায়ুকে প্রাণ ভরে প্রণাম নিবেদন। নমো ব্রহ্মণে নমস্তে বায়ু তমেব প্রত্যক্ষং ব্রহ্মসি তমেব প্রত্যক্ষ ব্রহ্ম বদিষ্যাসি ঋতং বদিষ্যামি সত্যং বদিষ্যামি তৎমাম অবতু। এখন সবশেষে আসি বোম বা অনন্ত আকাশ বা শূন্য মহাশূন্য। ওই নিধি ধ্যানাসনে বসে নিজের মাঝে যে শূন্যতা বিরাজে তাকে আপন কণ্ঠমূলে বিশুদ্ধার চক্রে ধারণ করতে হয়, অনুধাবন করতে হয়। তারপর মনে মনে ভাবতে হয় এ আকাশই সত্য, এ শূন্যতাই সত্য, আর এ আকাশই চিদাকাশ, শান্ত, অনন্ত, অসীম আকাশ। এ বিশাল আকাশেই বিশালের প্রকাশ।
তার সাথে সাথে দেখতে হয় আপন দেহস্থিত শূন্যতা, মহাশূন্যতাকে। ধীরে ধীরে সে শূন্যতা বোধকে প্রসারিত করতে হয়, ছড়িয়ে দিতে হয় মহাগগনে, মহাশূন্যে। দেখতে হয় ভেতরে বাহিরে, ঊর্ধ্বে অধোদিকে, সবই শূন্য, সব কিছুই শূন্য, কেবল তিনিই পূর্ণ, পরিপূর্ণ। সর্বত্র এ শূন্যতা বোধ মাঝে ভক্তিপূর্ণ হৃদয়ে বলতে হয়, অয়ং বমঃ সর্বেষাং ভূতানাং মধু, অস্য বম সর্বাণি ভূতানি মধু। এভাবে দেখতে দেখতে নিজের বোধ যখন ব্যাকুল হয়ে উঠবে, তখন অনন্ত ব্রহ্মাণ্ডব্যাপী যিনি অনন্ত অসীম যিনি, তিনি নিজের হৃদয়ের সর্ব অপূর্ণতা পরিপূর্ণ করে ভরিয়ে দেন, ভাসিয়ে দেন। আপন সম্মুখে তখন জেগে উঠে বিশ্বময় বিশ্বরূপ। তাঁরই নাম রসে, তাঁরই প্রেম রসে ডুবে গেলে হৃদয় স্ফুরণ হয়। অয়মেব স যহয়মাত্মা ইদং ব্রহ্মা ইদম অমৃতম ইদং সর্বম। এভাবে মূলাধার অর্থাৎ ক্ষিতি হতে শক্তি সঞ্চালিত হয় ক্ষিতীশে, বদ্ধ ত্রিবেণী হতে মুক্ত ত্রিবেণীতে, মূল থেকে শিখরে, মৃন্ময় রূপ হতে রূপাতীতে, অঞ্জন হতে নিরঞ্জনে। এর ঊর্ধ্বে কেহ নেই, কিছুই নেই, শুধু তিনি আর তিনি। শিরে সহস্রারে, ব্রহ্মরন্ধ্রে রন্ধ্রে, সহস্রদলে তাঁরই যুগল রূপ বিরাজে। এ জীবনযজ্ঞে, এ পঞ্চভূতের দেহ মন্দিরে, ভক্তিভাবের পঞ্চরসে ওই পঞ্চভূতকে করতে হয় জাগরণ। মরণের পর মহাশ্মশানে অন্তিম মহাযজ্ঞে চিতায় পঞ্চভূতের দেহটিকে সমর্পণে হয় যজ্ঞে পূর্ণাহুতি প্রদান। আশা করি আজকের আলোচনাটি আপনাদের খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে রোজকার মতো বেশি করে লাইক, শেয়ার ও ভালো ভালো কমেন্টস করবেন ও পাশাপাশি নতুন দর্শক ও শ্রোতাদের প্রতি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। জয় রাম, জয় গোবিন্দ।